কি করছো তুমি?
কাজ করছি।
এই তো কাজ করে এলে আবার? বাড়িতে বউ আছে, তোমার খেয়াল আছে একটুখানি?
তো বউকে তো দিন রাত দেখছি, কাজটা করতে হবে না?
যা বাবা, এসব আবার কি কথা তোমার? বলছি শোনো না, পুজো তো সামনে চলে এলো দরজার গোড়ায়, মহালয়া তো সবে, তুমি ইয়ে কবে মার্কেটিং কবে করে দেবে আমাকে?
কি?
মার্কেটিং কবে করে দেবে?
পেমেন্ট পাই তারপর।
এই তো রোজ দেখছি টাকা ঢোকাচ্ছ আলমারিতে।
ওগুলো লেবার পেমেন্টের টাকা, ওই টাকায় হাত দেওয়া যাবে না।
কি বলি বলো তো, থেকে এবার কি দোকানে কি ওই ছাঁটাই মালগুলো কিনবো নাকি, যেগুলো সব পছন্দ করে আর রেখে দেবে সেগুলো কিনবো?
কেন, শ্বশুর মশাই দিয়েছে, তোমার দিদি দিয়েছে, আগের বছর কিছু আছে, ওগুলো পরেই তুমি ইয়ে করে নেবে, পুজো কাটিয়ে নেবে।
যা, মানে পুরোনো জিনিস পরে আমি নতুন পুজো কাটাবো?
এবারে অ্যাডজাস্ট করে নাও,
সারা বছর তো কিছুই দাও না, চারটে তো জন্মদিন চলে গেল, একটা তো কোনো গিফট দাও না। পুজোর সময়টা তো মানে পুজোর সময়টা নতুন জিনিস পরে যাবো নাকি আমি?
এই বছরটা অ্যাডজাস্ট করে নাও, পরের বছর বেশি করে দেবো।
যখনই তোমাকে কিছু একটা বলি তখনই এবার এখানে অ্যাডজাস্ট করো পরে করবো, এখানে অ্যাডজাস্ট করো পরে করবো, অ্যাডজাস্ট করে করেই গেল। তো বাকি এই নয় নয় দিদিভাই দিয়েছে, বাপি দিয়েছে, আর বাকি দুদিন, বাকি দুদিন কি এই পুরোনো নাইটিগুলো পরে যাবো নাকি ঠাকুর দেখতে?
সপ্তমী অবধি কাটিয়ে দাও, অষ্টমী সকালে গিয়ে দেখবো কিছু পাওয়া যায় কিনা।
মানে তোমার কথাতে আমি হাসবো না রাগ করবো বলো তো? অষ্টমীর দিন কি দোকানে আমি যাবো? কিছু পাবো? পেলেও তো ছাঁটাই মালগুলো পাবো।
ওই ছাঁটাই মালও কিনতে হবে তো, কেনার লোক চাই তো নাকি?
কি অবস্থা, কিনে দিতে হবে না তোমাকে, যাও।